ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন শেষ হওয়ার পর সবচেয়ে আলোচিত নাম হয়ে উঠেছেন সাবিকুন্নাহার তামান্না। কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি অর্জন করেছেন বিপুল ভোটে জয়। অথচ ভোটের আগেই নামটি অনেকের কাছে তেমন পরিচিত ছিল না। নির্বাচনী ফল ঘোষণার পর হঠাৎ করেই জনমনে প্রশ্ন জেগেছে, কে এই তামান্না, যিনি সবার চোখ এড়িয়ে এক লাফে আলোচনার কেন্দ্রে উঠে এলেন? ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা হয় ১০ সেপ্টেম্বর ভোরে ঢাবির সিনেট ভবনে। প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড মোহাম্মদ জসিমউদ্দিন আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করেন। মোট ২৮টি পদের মধ্যে ভিপি, জিএস, এজিএস সহ ২৩টি পদ জয় করে নেয় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। কিন্তু এই বিশাল জয়ের ভিড়েও আলাদা করে দৃষ্টি কেড়েছেন সাবিকুন্নাহার তামান্না, কারণ তিনি কার্যনির্বাহী সদস্য প্রার্থীদের মধ্যে সর্বোচ্চ ১০৮৪ ভোট পেয়েছেন। ভোটের ফল ঘোষণার আগেই তামান্নাকে ঘিরে কিছুটা নাটকীয়তা তৈরি হয়েছিল। প্রচারণার প্রথম দিনেই জোটের নির্বাচনী বোর্ড ভাঙচুর করা হয়, বিকৃত করা হয় তামান্নার ছবিও। সেই ঘটনার প্রতিবাদে তিনি লিখেছিলেন, স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। এরপরেই ঢাবি শিক্ষার্থীরা সামাজিক মাধ্যমে সরব হন। অনেকে তামান্নার ছবিকে বিকৃত করার ঘটনাকে নারী পোশাক স্বাধীনতা ও নারী বিদ্বেষী মানসিকতার প্রকাশ বলেও আখ্যা দিয়েছেন। এই ঘটনার পর থেকেই যেন আলোচনায় চলে আসেন তামান্না। নির্বাচনের দিন সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। ৮টি কেন্দ্রে ৮১০টি বুথে একযোগে ভোট গ্রহণ চলে। দীর্ঘ ৬ বছর পর ডাকসু নির্বাচন হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে অংশগ্রহণও ছিল নজরকাড়া। সারাদিন ভিড় জমে থাকে বুথে বুথে। মোট ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন এবারের নির্বাচনে। নারী প্রার্থীর সংখ্যা ছিল ৬২। এর মধ্যে ভিপি পদে ৫ জন, জিএস পদে ১ জন এবং এজিএস পদে ৪ জন। অন্যদিকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন ৪৫ জন, জিএস পদে ১৯ জন এবং এজিএস পদে ২৫ জন। প্রায় ৩৯,৭৭৫ ভোটারের মধ্যে ছাত্র ভোটার ছিলেন ২০,৮৮৩ এবং ছাত্রী ভোটার ১৮,৯০২ জন। নির্বাচনে মোট ভোট পড়ে প্রায় ৮০%। এত প্রতিদ্বন্দ্বীর ভিড়ের মধ্যেও কেন তামান্না সর্বাধিক ভোট পেলেন, সেটি এখন সবচেয়ে বড় আলোচনার বিষয়। জানা গেছে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রী সংস্থার সভানেত্রীর দায়িত্ব পালন করছেন। নির্বাচনের আগে রাজনৈতিক প্রতিপক্ষের আক্রমণ ও ছবি ভাঙচুরের ঘটনায় হয়তো তাকে শিক্ষার্থীদের চোখে বিশেষভাবে দৃশ্যমান করে তোলে। শেষ পর্যন্ত ভোটার বাক্স খুলতেই দেখা যায়, শিক্ষার্থীদের আস্থার বড় অংশটি গিয়েছে তামান্নার ঝুলিতেই। তার অর্জিত ১০৮৪ ভোট তাকে কার্যনির্বাহী সদস্যদের মধ্যে এককভাবে সবচেয়ে আলোচিত করে তোলে। এমন সাফল্য অনেকের কাছে বিস্ময়কর। ভোটের ফল ঘোষণার পর ক্যাম্পাসে শুরু হয় তামান্নাকে নিয়ে নতুন এক কৌতূহল, যার উত্তর হয়তো খুঁজতে হবে তার আগামী রাজনৈতিক পথ চলায়।